আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। Mawa kitchen with village ফুডে তোমাদের স্বাগত জানিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমি রান্না করেছি বাঁধাকপি দিয়ে গরুর মাংস। আর বাঁধাকপি দিয়ে গরুর মাংস সচরাচর সবাই খায়, কিন্তু আজকে আমি বাটা মশলায় রান্না করছি। তো তোমরা দেখতে থাকো কিভাবে আমি এই গরুর মাংস বাঁধাকপি দিয়ে রান্না করি। আর তোমাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে পুরোটা ভিডিও দেখার জন্য। তো আপুরা দেখো, আমি বাঁধাকপিটা প্রথমে কেটে নিচ্ছি রান্না করার জন্য। এখানে আমি অর্ধেকটা বাঁধাকপি নেব, বেশি নেব না, তাহলে মজা লাগবে না খেতে। এই যে এখানে আমি বেশি মোটা করেও কাটিনি আর একদম ঝিরিঝিরি করেও কাটিনি, এরকমভাবে কেটে নিচ্ছি। আমার বাঁধাকপিটা কাটা শেষ হয়ে গেছে, এখন আমি ধুয়ে এটাকে সেদ্ধ দিয়ে দেব। আর আমি বাঁধাকপিটা একটু সেদ্ধ দিয়ে ভাপ দিয়ে পানি ফেলে তারপরে রান্না করি, আমার এভাবে খেতে ভালো লাগে। অনেকে দেখা যায় ডাইরেক্ট একদম গরু মাংসের মধ্যে দিয়ে দেয়, যার যেরকম ইচ্ছা রান্না করে। এবার আমি ঢাকা দিয়ে দেব সেদ্ধ করার জন্য। আর এই দিকে আমি একটু বাটাবাটি করে নেই। এখানে আমি নিয়েছি জিরা, দারচিনি, এলাচ আর হচ্ছে তোমার আদা আর রসুন একসাথে আমি বেটে নিব। আর আমার কাছে গরুর মাংসের মধ্যে একটু তাজা তাজা বেটে দিলে খেতে ভালো লাগে, তোমরা এইভাবে দিবে, দেখবে বেশি মজা লাগে খেতে। আমার বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি গরুর মাংসটা একটু ছোট ছোট করে কেটে নিব। সকালে আমি ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি। আমার কাটা শেষ। এবার আমি দেখি এদিকে আমার বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখন একটা ছাঁকনির মধ্যে রেখে ছেঁকে নিব, তাহলে বাঁধাকপির মধ্যে যে পানিটা আছে ওইটা একদম পড়ে যাবে। আর এই একই কড়াইতে আমি গরুর মাংসটা রান্না করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর অবশ্যই তোমরা মাংস রান্নার সময় সরিষার তেলটা ব্যবহার করবে, তাহলে খেতে বেশি মজা লাগবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন, দারচিনি, এলাচ একসাথে বেটে রেখেছি সেই মশলাটা। এবার খুব ভালো করে আমি মশলাটাকে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আমি পরিমাণ মতো পানি।
এবার আমি একে একে সবগুলো মশলার উপকরণ দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এবার সবগুলো মশলার উপকরণ আমি একসাথে ভালো করে কষিয়ে নিব। আর আমি এখানে কতটুকু মশলা ব্যবহার করছি সব কিছু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম গরুর মাংসটা। এবার আমি খুব ভালো করে একসাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট কষিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা উঠিয়ে দিলাম। দেখো মাংস থেকে কতটা পানি বের হয়েছে। আর এই পানিতে আমি মাংসটা কষিয়ে নেব। এখানে আর বেশি পানি দেব না আমি। আমার মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা বাঁধাকপি। এবার মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে আর একটু কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম পানি। আর অবশ্যই এখানে গরম পানিটা দেবে, নয়তো মাংসটা শক্ত হয়ে যাবে, সেদ্ধ হবে না আর খেতেও বেশি মজা লাগবে না। এবার আমি ঢাকা দিয়ে 20 মিনিট রান্না করব। 20 মিনিট পর ঢাকাটা উঠিয়ে দিচ্ছি। দেখো আমার মাংসটা একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। এবার কিছুক্ষণ নেড়েচেড়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। দেখো আমার মাংসটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর এটা খেতেও ঠিক অতটাই মজা। তোমরা অবশ্যই বাঁধাকপি দিয়ে গরুর মাংস এইভাবে রান্না করে খাবে, দেখবে অনেক বেশি ভালো লাগে। আর বাঁধাকপি দিয়ে এই গরুর মাংসের রেসিপিটা আমার ফ্যামিলির সবাই খেতে খুব বেশি পছন্দ করে, তাই চিন্তা করলাম আজ শুক্রবার এই রেসিপিটা বানাই। তো এইদিকে আমি খাবার দিয়ে দিচ্ছি। এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, ওর নাম জ্যোতি। ও সবসময় আমার মাংস রান্না খুব পছন্দ করে। ওর আম্মাকে বলে যে কাকির মতো এইভাবে রান্না করো, কিন্তু ওর আম্মা বলছে যে ভাবি আমার তোমার মতো রান্নাটা হয় না। তাই আজকে গরুর মাংস রান্না করছি, চিন্তা করলাম আমি ওকে খাওয়াই, তো ওকে খাবার দিয়ে দিচ্ছি। তো আপুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবা। আর যদি আমার ভিডিওটা কোনো এক দিক থেকে একটু হলেও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা। আর অলরেডি যারা এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে তোমাদের সাথে আমি এই পর্যন্তই রইলাম। সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হব। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।